Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজতে যাচ্ছে, বাবা তাকাতে পারছি না, রোদ নেই কিন্তু পুরো মেঘলা করে আছে। এখন বাজে নটা পঞ্চাশ বাজে। আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। মা তো বিশাল তাড়াতাড়ি হয়ে যায়, আটটা সাড়ে আটটার মধ্যে মা রান্না বান্না, সকালের খাবার টাবার সব রেডি। আমরা অত তাড়াতাড়ি তো খাই না, তাও খেয়ে নিলাম। সাড়ে নটা পনেরোর সময় খেয়ে নিয়েছি। রুটি করেছিল, ভেন্ডি ভাজা করেছিল, ডিম ভাজা করেছিল, আর মিষ্টি ছিল, ওই দিয়ে খাওয়া হলো। আর হচ্ছে তোমার এখন এই একটুখানি আগেই ছাদে এসেছিলাম, ওই বাবুর হচ্ছে সোনা বাবাটার জামা কাপড় ছিল, তো হচ্ছে ওগুলো সব তুলে নিয়ে গেলাম। আর আমাদের দুই একটা জামা কাপড় ছিল, ওগুলো তুলে নিয়ে গেলাম। মানে পুরো মেঘলা করে আছে, মনে হচ্ছিল না এই বৃষ্টি আসছে, মানে হচ্ছিল দু এক ফুট করে হচ্ছিল, কিন্তু এখন বৃষ্টিটা হচ্ছে না, আবার রোদ উঠে পড়েছে, ভালোই হয়েছে। আর হাওয়া চলছে, হেবি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে। ছাদে এসে একটু ভিডিও করবো, শেয়ার করাই হয় না, ছাদে আসা হয় আর ভিডিও করে না। এদিকে আমার ছোটো কাকিমারা, ন কাকিমারা, ছোটো কাকিমাদের তো ঘরটার সব কমপ্লিট করে নিয়েছে উপরে। আমাদের তো যেমন ছিল তেমনই আছে, করতে পারেনি। ন কাকিমাদেরও করেছে, ছোটো কাকিমাদের নিচে দুটো ঘর করেছে বড় বড়, খুব সুন্দর পাথর টাথর বসিয়েছে, খুব সুন্দর করেছে। এই যে এইটা ছোটো কাকিমাদের, নয়তো আগে তো আমাদেরটা ছিল সেজো কাকিমাদের দোতলা আর কি, সেজো কাকিমাদের ওটা ছিল আর এটা আমাদের। আর এদিকে এই ছোটো কাকিমার এই কদিন আগেই নতুনই আর কি, ব্যালকনি ট্যালকনিগুলো বেশ সব সুন্দর করেছে, ভালো করেছে। এই যেটা ছোটো কাকিমাদের, আর ওই যে পিছনেরটা ন কাকিমাদের, সব দোতলা হয়ে গেছে। তো যাই হোক, হচ্ছে তোমার একটুখানি ছাদে, এ বাবা ওদিকে এদিকে যেও না বাবা, পড়ে যাবে, এদিক চলে এসো না, পড়বা না, ঠিক আছে তুমি চলে এসো। ছেলেটার পায়ে এসে একটুখানি ব্যথা আছে এখনো, তো ওই টি ব্যাগ লাগিয়ে দিতে বলেছে। টি ব্যাগ মলম ছোটোবেলায় ওটাও দিয়েছিল ডাক্তারে, তো বললো ওটা লাগিয়ে দিতে। কালকে তো পারমিতা ম্যাডামের কাছে আমি নিয়ে গেছিলাম, ওটা চাইল্ড স্পেশালিস্ট, খুব ভালো ম্যাডামটা, কথাবার্তা এত ভালো, কথাবার্তা ভালো না হলে তার কাছে যেতে ইচ্ছা করে না, সত্যি কথা বলি। শোনো এদিকে চলে আসো বাবা, পড়ে যাবা। তো চলো তাহলে সাথে থাকো। আর আমাদের ওই যে বললাম তো ওখানে দোকান করছে, দোকান করলে পুরো পজিশন জায়গা দেখতেই তো পারো, একদম আমাদের বাড়ির উপর, আমাদের রাস্তার উপরে বাড়ি, আবার রাস্তার সামনে এরকম পজিশন জায়গা কোথাও নেই, এত ফাঁকা জায়গা, একটু গর্তের মধ্যে আছে, কিন্তু এই জমিরও প্রচুর দাম। আর দোকান করে রাখতে পারলে ভবিষ্যতে আমাদেরই লাভ। তো সেই জন্য আমার বোনরা মিলে আর আমরা মিলে, মানে আমার বোনাই আর আমার বর, এরা দুজনে মিলে মানে চারটে করে দোকান হবে, আপাতত তিনটে করে করা হচ্ছে, পরে আর একটা করে দোকান, আর হচ্ছে তোমার পায়খানা বাথরুম পরে হবে, কারণ প্রচুর টাকার ব্যাপার তো, তাই মনে হয় বাইশ তেইশ লাখ টাকা বলেছে, মানে তোমার ইয়ে, এখন দেখা যাক, তারও বেশি লাগবে, মানে দুজন মিলে আর কি, মিস্ত্রিরা যা বলবে, ইঞ্জিনিয়ার বলেছে তো যা বলে তার থেকে ধরো বেশি ধরতে হয়, কম করে পঁচিশ, এবার অনেক টাকার ব্যাপার ধরো। তো সেই কারণে ভবিষ্যতের কথা চিন্তা করে করা হচ্ছে। এই যে এখান থেকে পুরো বোঝা যাচ্ছে, এই যে ওই যে দেখতে পাচ্ছ পাঁচিল, আর জমিটা তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, ভালো বুঝতে পারবে। তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো। আর আজকে তোমাদেরকে দারুণ একটা সুন্দর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, তো চলো সাথে থাকো, পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগে। এত সুন্দর হাওয়া চলছে না, মনে হচ্ছে একটু এখানেই থাকি।
আমি রূপহার বলেছি।
ঠিক আছে, পড়েছো কতবার দেখাবা, সেদিনই তো দেখালে। এই যে আমার ছেলেটা, মাম্মা আমাকেও নিয়ে যাবো। আমি বলছি বাবা তোমার কি মাম্মা ছাড়া কেউ নেই? বলছে এই পৃথিবীতে মাম্মা ছাড়া আমার কেউ নেই।
ছেলেটা আমার এই শরীর খারাপ নিয়েও বাবা কি আর বলবো। আর এই যে আমার তোজো সোনা, দেখো দেখে এদিকে তাকাও। আমি সোনাকে বলছি পায়ে ব্যথা নেই, আমি বলছি আসতে হবে না, বলছে মাম্মা আমি তুমি কিন্তু আমাকে নিয়ে যাবা ছাদে গেলে। আমি বলছি না যেতে হবে না বাবা। বলছে মা, আমি বলছি কেন, তোর মাম্মা ছাড়া এই পৃথিবীতে কেউ নেই? বলছে না মাম্মা ছাড়া আমার এই পৃথিবীতে আর কেউ নেই। হ্যাঁ বলছি দেখো দিদি, মাম্মা ছাড়াও চলতেই পারে না একদম। এই যে ওই যে দেখতে পাচ্ছ দুটো এখান থেকে, এই যে আমার হাত সোজাসুজি যে দুটো উপরে তার কাটা টাইপের দুটো বড় বড় ইয়ে আছে, আর ওই যে ওই দিকটা যেটা উঁচু পাঁচিলটা শেষ, এই যে ওই পর্যন্ত আমাদের, মানে আমার বাবার আর কি। ওই দিকটায় আছে আমার জ্যাঠার, তারপরে আমার ছোট কাকার, এইটুকু আমার বাবার, এইটুকু এই যে এখানে নকাকা, কাকার ছেলে এখন গ্যারেজ করেছে, দোকান করেছে সামনে, আর গ্যারেজ করেছে, ভালোই চলে মোটামুটি। হ্যাঁ নকাকার, তারপরে সেজো কাকার, এই যে এই জমিটুকু সেজো কাকার, মানে এই যে এই যে এই যে এটা যাদের ঘর সেজো কাকার। তারপরে ছোট কাকা ওই যে দেখালাম বাড়ি যেটা, ওইটা ছোট কাকার, ওইটা বড় জ্যাঠার, আর এটা আমাদের। তো আমার বাপ মানে ঠাকুমা সবাইকে ভাগ করে দিয়েছে। তো আমাদের তিন, আমাদের তো ভাই নেই, ভাই থাকলে আমরা নিতাম না, আমরা তিন বোন, তো সেই জন্য আমাদের তিন ভাগের মধ্যে আমার দিদিরা করছে না, আমার আমরা আর আমার বোনরা মিলে করছি আর কি। মানে লম্বা লম্বি এরম সোজাসুজি দোকান হবে না, দোকানগুলোর মুখ হবে এদিক করে আর কি। তো ওইভাবে চারটে করে দোকান হবে। এই যে আমাদের জমির শেষ মনে হয়, এই যে কোথায়, এই যে এই পিলার মনে হয় আছে, এই যে এই যে এখানে মনে হয় কোথাও, আমি অতটা ওই ওই যে ওই যে ওইটা লাস্ট, কিন্তু মানে এখন আপাতত তিনটে করে করে রাখা হবে, তিনটে তিনটে ছটা, ওই তাই বলছি না, প্রচুর গর্ত না, মানে কুড়ি ফুটের ওইখান থেকে ধরলে কুড়ি ফুটেরও বেশি, কুড়ি ফুট প্লাস এত গর্ত, পিলারে প্রচুর পয়সা লেগে যাবে, নিচেই মেন পয়সাটা লাগবে। তো ভাড়া ধরো পাওয়া গেলে তিনটে করে দোকান হলে পাঁচ হাজার টাকা করে ভাড়া হলেও মাসে পনেরো হাজার টাকা, তো সেই অনুযায়ী সেই জন্য করে রাখা হবে। হেভি হাওয়া চলছে পুরো, এই যে ওই যে ওই দেখছো না ওইদিকে রাস্তা, ওটাও আমাদের জমির মধ্যে। আমার বাবারা ভালো মানুষ বলে তাই ওই যে এই যে এদের বাড়ির ওদের কোনো রাস্তা ছিল না, পুরো ওদের পাঁচিল পর্যন্ত আমাদের থেকে রাস্তা দিয়েছে, পুরো আমাদের জমি। এই যে পুরো এরিয়া যত দেখছো, এই যে এই যে এইগুলো ওই যে ওই বাড়ির ওই রাস্তা পর্যন্ত, তারপরে এই যে এইদিকে জমি আছে সব, মানে আমার আমার দাদু আর কি করে রেখে গেছিলো, আমার ঠাকুরদা, সব পুরো একদম অনেক। আর বাড়ি তো পুরো ঘিরে গেছে এখন, আগে তো বাড়িতে তো একটা দুটো করে ঘর ছিল, তারপরে সব বাবারা করেছে, বাবা কাকারা এগুলো সব করেছে ধরো। আমার দাদু ওই একটা করে ঘর করেছিল। এত ভালো জায়গা ধরো করে রেখে গেছে, সেটাই বলতে হয় ভালো। এরকম জায়গা রাস্তার উপরে বাড়ি দেখেছো কত রাস্তার উপরে আমাদের বাড়ি। এই যে এদিকে এইসব জমি টমি সব সব আমাদের, এইদিকে পিসির জমি আছে এখানটায়। বাবা কাকারা পাঁচ ভাই এক বোন তো। হেব্বি হাওয়া চলছে, ও মনে হচ্ছে যেন এখানেই থাকি, বিশাল হাওয়া, বিশাল হাওয়া, তাই না? পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা, পুরো মেঘলা মেঘলা ওয়েদার, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে, সেই লাগছে, হেব্বি লাগছে, তাই না সোনা? কেমন লাগছে, কেমন লাগছে বলো? বিশাল, ও বিশাল ছাড়া আর ওয়ার্ড নেই, বলো। খুব সুন্দর। আরে আরো হাওয়া, এখানে হাওয়া হচ্ছে বাবা, এখানে হাওয়া হচ্ছে। আসো এখানে, বলো কিছু বলতে চাও, বলবা?
আমাদের এই চারটে বাড়ির মানে চারটে ঘরের ছাদ দিলে একটা বড় ফুটবল খেলার মাঠ হয়ে যাবে বল বাবা, এত বড়।
হ্যাঁ, আমার না মনেই হচ্ছে না কি নিচে যায়, এত সুন্দর হাওয়া দিচ্ছে।
হ্যাঁ এত সুন্দর হাওয়া দিচ্ছে। থাকো, কে বলেছে নিচে যেতে তোমার?
আমার মনে আমার
একটুখানি থাকি, ওদিকে যেও না বাবা, ধারে গেলে আমার খুব ভয় লাগে শোনা।
আমার
পড়বা না, পড়বা না, ঠিক আছে, হিসাব আছে ঠিক আছে, সাবধানতা নিজের সাবধান নিজের কাছে না, ছোট মানুষ না তুমি, বুঝতে পেরেছো?
তুমি খালি পায়ে চলে আসছো।
আমি খালি পায়ে ওইখানে চুরি করে আসলাম ছাদে, দেখো না দিদুন ছাদও ঝাড় দেয়, তোমার দিদুন যা পরিষ্কার, আমরা তো পরিষ্কার আছি, আমার মা তার থেকেও বেশি পরিষ্কার। সিঁড়ি টিড়ি পর্যন্ত উপরে সব মুছতে যায়, মানে কি দরকার অত পরিষ্কার করা, এখন বয়স হয়ে যাচ্ছে, শরীরটা আগে তো হালকা, ওই বিশ্বে যে ঝড় উঠছে, ঝড় হাওয়া মতো হচ্ছে।
আমি না চটি পরেই এসেছি, আমি চটি পরেই এসেছি। আরে নোংরা আছে।
এখানে এই যে মার কাটাকুটো সব কমপ্লিট হয়ে যাবে, এখন দশটা বাজে, দুপুরের কাটাকুটো সব গুছানো টুছানো সব কমপ্লিট আজকে হবে সকালে।
বাবা চলো ঝাড়ে চলো।
হ্যাঁ ভেবেছিলাম করবো না, বলেছি করা হয়নি। তা হচ্ছে এই যে পটল আলু দিয়ে ডিমের ঝোল, বাবার তো সুগার আছে ওই জন্য বাবা আলু খায় না, তার জন্য পটল দিয়েছে একটু। আর হচ্ছে এই যে পুঁই ডাঁটা, কুমড়ো, আলু, পটল দিয়ে তরকারি। আর ওখানে যে মশলা টশলার জন্য কেটে কুটে নিয়েছে। আর এই যে হাওয়া হেভি চলছে ছাদে বল, বিশাল হাওয়া, মনে হচ্ছে যেন ওখানে শুয়ে থাকি। এই যে এখানে বোন হচ্ছে কুল বেচে দিচ্ছে আমার, বলছে দিদি কুলে পোকা আছে, আমি বলছি কালকে খেয়ে।
রং হয়ে গেছে, ফুলের রং হয়ে গেছে, দেখাও দেখাও।
হুম।
এই যে বাবুটা, এই যে ঘুম পেয়ে গিয়েছে, ঘুম পেয়ে গিয়েছে, সোনাটার ঘুম পেয়ে গিয়েছে, ওই যে চোখ পুরো বন্ধ হয়ে যাচ্ছে।
আর এই যে এটা খেলে বেড়াচ্ছে,
যা ওখানে বস,
আরে আমার একটা গুলি না এখানে চলে গেছে, এই লাইটটা
ঘুম পেয়ে গিয়েছে ওর।
ঘুম পেয়ে গেছে,
ঘুম পেয়ে গেলে পরে ব্যাস কান্না আর কান্না।
কান্না শুরু হয়ে যাবে, আর থামানো যাবে না তখন, আর থামানো যাবে না।
হুম।
ব্যাস এবার বন্ধ। এই যে দেখো আমার তোজো সোনা, এই এই যে ছোটবেলার আমার সবগুলো আমি এগুলো খেলতাম, ছেলেদের খেলা খেলতাম, ছেলেদের জামা প্যান্ট পরতাম।
আমার গুলি খেলছে না আমার সাথে।
আর এই যে ঘর, ওই যে ওখান থেকে এটা সেজো কাকার, এটা আমাদের, এটা ছোট কাকার, এটা ন কাকার।
খেলো না গুলি।
আর ওই যে রাস্তা, আর ওই যে মিস্ত্রি আসছে। আমাদের রাস্তাটা, বাড়ির রাস্তাটা খুব খারাপ। আগে রাস্তাটা মধ্যেখান দিয়েছিল, তারপর জমি ভাগ হয়ে যাওয়ার পরে যে রাস্তাটা এক পাশে হয়ে গেছে। ম্যাজিক দেখবি?
চলো।
ম্যাজিক দেখবি? গ্লাসটা এরকম আছে, কিন্তু কিচ্ছু নেই, দেখো আটকে যাবে।
হাসি হাসি হচ্ছে।
একটা ম্যাজিক দেখবা তোমরা? এই যে একটা গ্লাস আছে, দেখতেই পাচ্ছ তো, যে একটা ম্যাজিক দেখবি? হাসাবি না কিন্তু, হাসালে কিন্তু হবে, হাসালে বাইরে বের করে দেবো কিন্তু, চুপচাপ বসো।
নিঃশ্বাসটাকে আটকে রেখে ভিতরে আটকে রেখেছিলাম, তুই পারবি না, নিঃশ্বাস আটকে ওটার মধ্যে রাখতে হবে, হবে না, তুই পারিস তাই না? অত সহজ।
ও দাঁত দিয়ে ধরে রাখছে।
এটা আমি দেখ কিভাবে করছি, নিঃশ্বাসটাকে এর ভিতরে রাখতে হবে।
আমার কাছে দে, আমার কাছে।
আবার ভুল পারে কিনা, অনেকক্ষণ পারবে। ও নর্মাল রেখেছে, আর আমি একটু বেশি শ্বাসটা ইয়ে করে রাখছিলাম ওই জন্য। মানে দেখো, ঠিক আছে। তাহলে বাবু ঘুমিয়ে পড়েছে। এই যে এখানে আজকে এগারো জন এসছে, লেবার দিয়ে মিস্ত্রি দিয়ে, কন্টাকে দিয়ে দেওয়া হয়েছে অবশ্য, মানে নিচের ঢালাই পর্যন্ত দু লাখ টাকা মিস্ত্রির, নয়তো ডেলিকার রোজে করলে ও অনেক টাইম লাগিয়ে দিত, ওই জন্য কন্টাকে ঠিক আছে। মানে নিচের ঢালাই ধরো পুরো হবে, তার উপরে দোকান হয়, তারপরে আবার ছাদ হবে, দুটো ঢালাই হবে আর কি। নিচের ঢালাই হয়ে দোকান হবে, তারপরে উপরে উপরে দোকানের আবার ছাদ হবে। এই যে তো স্নান ধান হয়ে গেছে, এখন তোমার বাজতে যাচ্ছে একটা পাঁচ বাজে। তো তোকে স্নান ধান করি, আমি স্নান করে নিয়েছি, আর বাবুরও তো ছোটো ছোটো বাবুরও স্নান হয়ে গিয়েছে, বোন গিয়েছে স্নান করতে। আমি বললাম ওকে যে বোন আসলে আমার একটু ভিডিও করে দিস তো। তো আমার অনেক দিনের শখ ছিল যে একটা নেকলেস হার বানাবো। আমার তো এই যে এই চেন হারটা, এটাতেই আছে চোদ্দো গ্রাম দুশো তিরিশ মিলি আছে, মানে এটাতেই প্রায় সাড়ে চোদ্দো গ্রাম আছে, এতেই আমার নেকলেস হার হয়ে যেত। কিন্তু আমি বিয়ের সময় নেকলেস হার নিইনি, চেন হার নিয়েছি। হারটা অনেকটা মোটা দেখো, যেটা আমি পরে থাকি কখনো কখনো। আর এই যে পি priyanka নাম, ওই জন্য পি লেখা, এটাতেই আমার নেকলেস হার হয়ে যেত। আমি ওই পনেরো গ্রামের চোদ্দো পনেরো গ্রামের মধ্যেই ভেবেছিলাম বানাবো, কিন্তু একটা নেকলেস হার বানিয়েছি, ওটা ষোলো গ্রাম আছে হারটাতে। আর হারটা খুব সুন্দর, আমি ডিজাইন দিয়ে দিয়েছিলাম, তো একটুখানি ভিডিও করে রেখেছিলাম যখন দোকানে গিয়েছিলাম, তো বলেছিলাম যে বাড়ি গিয়ে ভালো করে দেখাবো। তো সেই জন্য অনেক দিনের স্বপ্ন ছিল একটা নেকলেস হার বানাবো, তো সেটা বানিয়েছি। ওখানে থেকে আসার আগেই বানাতে দিয়ে দিয়েছিলাম, যে তারপরে এখানে এসে তারপরে নিয়েছিলাম। তো তোমাদেরকে আজকে সেইটাই দেখাবো, বহুদিনের একটা শখ, তো সেটাই পূরণ করেছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, আর ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি, তারপরে গলায় পরে দেখাবো। ওই জন্য আমি চুড়িদারটা পরলাম, সেটা পরলে ভালো বোঝা যাবে না, এত নাইটির উপরে ভালো লাগে না, নেকলেস আর নাইটির সাথে পরে দেখালে ভালো লাগে বলো তো। দোকানে গেছিলাম, একটুখানি ক্লিপ তুলে রেখেছিলাম, তোমাদের সাথে শেয়ার করে দেবো, দেখে নিও। আর হচ্ছে নেকলেস হারটার ওয়েট আছে, তোমরা তো অনেকেই জিজ্ঞাসা করবে, দাম জিজ্ঞাসা করবে, ওয়েট জিজ্ঞাসা করবে, ওই জন্য বলে দিলাম। ওর নেকলেসটাতে আছে পনেরো গ্রাম নশো কত মিলি, মানে ষোলো গ্রাম আর কি। তো যাই হোক, হচ্ছে তোমার ওটার দাম পড়েছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার, এক লাখ চুয়াল্লিশ হাজার আটশো আশি টাকা, মানে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকাই ধরো।
আর তার মধ্যে তিরিশ হাজার টাকা দিয়েছি আমি, আমার ইউটিউবের টাকা থেকে তিরিশ হাজার টাকা দিয়েছে, আর এক লাখ পনেরো হাজার টাকা তোজোর পাপা দিয়েছে। তো আগের বার যখন এসেছিলাম তখন তো দেখেছোই তোমরা যে প্রতিবারই আমি একটা করে সোনার জিনিস বানাই, যখনই আসি টাকা গোছাই, কিছু কিছু করে মাসে দু হাজার টাকা তিন হাজার টাকা করে মাসে মাসে নিয়ে রাখি, দিয়ে গোছাই। যেমন গুছিয়েছিলাম পঞ্চাশ মতো গুছিয়েছিলাম, আর তোজোর পাপা দিয়েছে, আর আমার টাকা থেকে দিয়েছে তিরিশ আশি, আর হচ্ছে তোমার ও দিয়েছে পঁয়ষট্টি দিয়েছে ক্যাশ, আর আমার টাকা গোছানো হয়েছিল পঞ্চাশ। ওরকম করে গুছাই, গুছিয়ে গুছিয়ে করলে দেখবে হয়ে যায়। একবারে টাকা বার করতে গেলে খুব অসুবিধা হয় অতগুলো টাকা। আগের বার ওই যে আমরের রিংটা বানিয়েছিলাম, ওটা আমার টাকা দিয়েই বানিয়েছিলাম, ওটা তিন গ্রাম ছিল, তখন করলাম চব্বিশ হাজার টাকা। আর এখন করতে গেলে ওই পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে নেবে। সাড়ে তিন গ্রাম আছে, তিন গ্রাম বলছি কেন, তিন গ্রাম পাঁচশো কত মিলি, তিন গ্রাম ছশো মিলি মতো আছে ওটাতে। ওই করতে গেলে এখন বাবা অনেক দাম, এখন ভালোই হয়েছিল। গতবার এসেছিলাম তখন বাষট্টি হাজার টাকা ছিল, আর এখন একবারে চুরাশি পঁচাশি হাজার টাকা হয়ে গেছে দশ গ্রাম। আর আমি বানাতে দিয়েছিলাম তখন বিরাশি হাজার পাঁচশো ছিল দশ গ্রাম। এখন করতে গেলে আরও বেশি। ভাবছিলাম একবার যে বাড়ি গিয়েই বানাবো, দিয়ে তারপর দেখলাম যে না এখন একটু কম হয়েছে, থাক এখনই বানাতে দিয়ে দিই, না তো চুরাশি পঁচাশি ওরকমই ছিল। আমি রোজ চেক করতাম, তারপরে অনেক ডিজাইন দেখে দেখে এই এত সুন্দর একটা ডিজাইন আমি হচ্ছে আর কি বানিয়েছি। এই হচ্ছে দেখো হারটা, নেকলেসটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরায়, তারপরে বোন আসলে আবার ফ্রন্ট মানে করে তারপরে দেখাচ্ছি। এই যে সেই সুন্দর, হেব্বি সুন্দর বানিয়েছে। এই দাদার কাছ থেকে আমাদের বাড়ির সামনে উজ্জ্বল দা, ওই দাদার কাছ থেকে যত জিনিস আমি বানাই সব ওই দোকান থেকে। শুধু গতবার আংটিটা কিনেছিলাম এই দোকান থেকে না, অন্য দোকান থেকে। তাছাড়া যত কিছু সব আমি এই দোকান থেকেই বানাই। যে হাতের ব্রেসলেটটা, এটাতে তোমার সাত গ্রাম আছে, এখন বানাতে গেলে বাপরে প্রচুর টাকা লেগে যাবে। তখন বানিয়েছিলাম আমার বোনের বিয়ের সময় বানিয়েছিলাম এই ব্রেসলেট পলাটা, আর একটা ব্রেসলেট, এই ব্রেসলেট এই লোহা বাঁধানোটা, আর একটা ব্রেসলেট পলা বাঁধানো পলা বাঁধানো বানিয়েছিলাম। ওই দুটো বানিয়েছিলাম, তখন কত কম টাকা ছিল। ওর বিয়ের সময় মনে হয় তখন বোনের জিনিস যেগুলো বানানো হয়েছিল তেত্রিশ হাজার ছিল। পাঁচ বছরে ভাবো কোথায় চলে গেছে, তিন গুণ বেড়ে গেছে সোনার দাম। ও বানিয়েছিল তেত্রিশ হাজার, আর আমরা যখন বাড়ি এসেছিলাম তখন আটত্রিশ ছিল। আমি তখন এটা বানিয়েছিলাম তখন কত করেছিল, উনত্রিশ হাজার কি তিরিশ হাজার করেছিল এটা। আর এখন সত্তর আশি হাজার টাকা লেগে যাবে। সাত গ্রাম আছে বলছি না, সাত গ্রামের থেকে একশো মিলি মনে হয়, একশো না দেড়শো মিলি কম আছে। আমার সব কার্ড আছে তো, সব কার্ডে লেখা আছে কতটুকু কী গ্রাম ট্রাম, সব কিছুর কার্ড নিয়ে নিই। এটারও কার্ড নিয়ে নিয়েছি, এই দেখো সব জিনিসের এই কার্ড নিয়ে নিই। জিএসটি বিল, জিএসটি বিল, এই দেখো, দাঁড়া বিলটাও তোমাদেরকে দেখে দিচ্ছি। এই যে
জানো না।
এক লাখ হয়ে গেল, এক লাখ চুয়াল্লিশ হাজার আটশো অষ্টআশি।
উনষাট
এই যে
এক লাখ।
তো তোমাদেরকে দাঁড়াও দেখাচ্ছি, ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। তো শখটা পূরণ করেছি, খুব ইচ্ছে ছিল নেকলেস আর বানাবো। আমি একটা একটা করে টুকটাক করে অনেক জিনিসই বানিয়েছি বিয়ের পরে, আরও বানাবো এখন অনেক জিনিস। তো তোজোর একটা আংটি বানিয়ে দেবো পরের বার। ও পি দিয়ে লেখা একটা আংটি বলে বলেই যাচ্ছিলো মামা বানিয়ে দিও বানিয়ে দিও। রাজকে দেখেছিলো আর লেখা দিয়ে আংটি আছে, আমি বলছি শোনা তোকে বানিয়ে দেবো পরে, এখন হবে না, পরের বছর যখন আসবো টাকা গোছাই এবার তারপর তোকে বানিয়ে দেবো।
আমাকে বানিয়েই দেয় না কিছু।
ওই তো দিই না বানিয়ে তোকে,
তাহলে এবার দিলে না কেন?
এবার হলো না বাবা, এটা বানালাম, পরের বার এটা করলে আর করতে পারতাম বল, এটা আর করা যেত?
পরের বারও তো করতে পারতে। তাই কি হয়েছে?
হুম তাই কি। তো এই যে দেখতেই পাচ্ছ, অনেক দিনের একটা শখ ছিল যে নেকলেস হার বানাবো, তো সেই জন্য এটা বানালাম। এখন তো সোনার দাম প্রচুর, আর এখন তো বাড়ি এসেছি আমি, আমি বাড়ি আসার একটু দূরের থেকে ধরো, আমি বাড়ি আসার আগেই বানাতে দিয়ে দিয়েছিলাম, ডিজাইন দিয়ে দিয়েছিলাম, আর বোনকে পাঠিয়ে দিয়েছিলাম হচ্ছে তোমার দিয়ে। এখন তো আরো বেশি, এখন আজকে কত চুরাশি
তিরাশি আট নশো।
তিরাশি নশো, মানে চুরাশি ধরো, আমি কালকে দেখছিলাম চুরাশি পাঁচশো ছিল, আর আমি বানাতে দিয়েছিলাম বিরাশি পাঁচশোতে। আর খুব সুন্দর বানিয়েছে, আমি এই ডিজাইনটা আমি দিয়েছিলাম, আর দেখো পরে খুবই সুন্দর লাগছে, দারুণ লাগছে ডিজাইনটা, খুব সুন্দর বানিয়েছে। বোনও বলছিল, মাও বলছিল, দেখে গিয়েছিল ওরা আগেই, বলছিল যে দারুণ হয়েছে ডিজাইনটা। তো কেমন লাগছে অবশ্যই তোমরা বলো। তো গলায় পরেই সেই জন্য দেখাচ্ছি, তাহলে আরো ভালো বুঝতে পারবে।
বলবে
এই হচ্ছে বক্সটা দেখো, আর এই যে সর সর
দেখো কি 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 বাজে হয়েছে।
বাজে হয়েছে।
আমি তখন
এই হচ্ছে দেখো হারটা, এই হচ্ছে দেখো ব্যাক ক্যামেরায় দেখো, তাহলে ভালো বুঝতে পারবে। ধরো ফ্ল্যাশটা অফ করে দেখাই, এই যে দেখো। এই যে চলো এবার এটা পরে দেখাই তোমাদের, গলায় পরে দেখাই। চুড়িদারের সাথে কি আর বোঝা যায়, শাড়ির সাথে বেশি বোঝা যায়। শাড়ি কে পরছে, আমি চুড়িদারটা পরলাম, আমাকে দেখাবো বলে। হুম কেমন লাগছে অবশ্যই বলো তোমরা। আমার তো দারুণ লেগেছে, সেই সুন্দর লেগেছে ডিজাইনটা, এটার জন্য বেশি সুন্দর লাগছে, এই যে ফুলটার জন্য। তো এখানে এই যে মা ভাত বাড়ছে, আর এই যে ও খেতে বসে পড়েছে। তোজোর খাওয়া হয়ে গেছে। আজকে ডিম রান্না করো দিদুন সেই কালকেই বলেছিল যে কালকে মাছ রান্না হয়ে গেছে, বলছে কেন মাছ রান্না করলে ডিম করলে না, ও ডিম ভক্ত না, আর খাওয়া হয়ে গেছে তাড়াতাড়ি। এখানে এই যে রুই মাছের চচ্চড়ি, কালকে রুই মাছ করেছিল ছিল, দিয়ে এই মাছ চচ্চড়ি করেছে মা। এখানে পুঁই ডাঁটার তরকারি, আলু কুমড়ো পটল দিয়ে, আর ডিমের ঝোল।
তোমার এখন
খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে দেখি তোজোকে নিয়ে একটু ঘুম পাড়াই, ও ঘুমিয়ে পড়ুক। আর ওদিকে মন হচ্ছে, আর বাবু আমার কোলে শুয়ে পড় ঘুমিয়ে পড়েছিল, সে তারপরে আবার উঠে পড়েছে, আবার এখনই ঘুমিয়ে পড়বে।
ঘুমিয়ে পড়লে কি করবা? ঘুমিয়ে পড়লে তুমি কি করবা?
এখন আমিও ঘুমিয়ে পড়বো, আবার কি করবো, আমি একটুখানি ফোন দেখবো, দিয়ে তারপরে ঘুমিয়ে পড়বো। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তখন কটা বাজে? এখন বাজে ছটা বাজতে পাঁচ। তো যখনও ঘুমোচ্ছে, আমি উঠে পড়েছি অনেকক্ষণ আগে। এই যে বাবা এসছে, তোজোর দাদা এসছে। তো এই যে এখানে সিঙ্গারা মুড়ি খাওয়া হচ্ছে, এই হচ্ছে বোন, এই হচ্ছে তোজোর পাপা। এই যে আমি দুটো সিঙ্গারা মুড়ি, বোন, আমি একটা, এই যে আমার শ্বশুর মশাই, আর এই যে মা। আর তোজোরটা ঢাকা আছে, তোজো ওই খাবে, কারণ তোজোকে তো দুধ দিচ্ছি না, কাশির জন্য দুধ দিচ্ছি না ওকে। কাশি ঠিক হয়ে গেছে, কালকের থেকে দেখি দিতে পারি। তো আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাজে দশটা বাজতে যাচ্ছে, দশটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। আর এই
দশটা বাজতে এখন ন মিনিট।
পুরো রাইট টাইম, রাইট টাইম, এক মিনিট আগে পরে বলা যাবে না। যদি বলি এক মিনিট আগে পরের ব্যাপার কি আছে, তাতেও অসুবিধা, পুরো রাইট টাইম ওকে বলতে হবে। তো যাই হোক, এই যে সব খাওয়া দাওয়া হয়ে গেছে, মার বাসন টাসন সব মাজা হয়ে গেছে। আর ওই যে বাবু এখন খেলা করছে, আর ওই যে বোন, আর তোদের পাপা ভিডিও এডিট করতে বসলো, অর্ধেক হয়েও গেছে। তো চলো ভিডিওটা এবারে শেষ করে দিচ্ছি, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। ভিডিও এবার শেষ কোন ভিডিওটা?
ভিডিওটা হয়নি, যেখানে ঘরে কি করছো তুমি?
ওটা ওটা এডিট করতে বসেছে ও।
তখন।
এটা অন্য ভিডিও, এই ভিডিওটা আবার আজকে শেষ করবো, এটা কালকে হবে, বুঝতে পেরেছি? একদিন পরে হয়, সঙ্গে সঙ্গে তো হয় না। তো চলো ভিডিওটা শেষ করে দিচ্ছি।
এই চোরটা দেখিয়ে দাও।
আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো।
Take care, bye, good night.
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night.
এরকম করে অফ করো।
ওইভাবে অফ।